নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আমার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। বন্ধুরা, তোমরা আশা করি যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। তো বন্ধুরা, আজকে একটা আমি তোমাদেরকে নতুন ধরনের জিনিস দেখাবো। আশা করি অনেকেই জানো, দেখেওছো, এমনকি খেয়েওছো। দেখো, আজকে আমি একটা নতুন রেসিপি রাঁধবো আর ভাবলাম তোমার দিকে আমি সব কিছু শেয়ার করব। তোমরা এখন তো গরমকালে কি কি সবজি বলো পাওয়া যায়? ওই ঝিঙে, পটল আর এই চিচিঙ্গা, সজনে ডাঁটা, এই একঘেয়েমি এইসব সবজি খেতে খেতে আর ভালো লাগে না। তাই জন্যে ভাবলাম একটা নতুন রেসিপি রাঁধবো আর তোমার দিকে সম্পূর্ণটা দেখাবো। তো দেখো বন্ধুরা, রোজ একঘেয়েমি সবজি খেতে খেতে কার না ভালো লাগে বলো? সবারই ভালো লাগে না, তো আমারও সেরকম ভালো লাগে না। তাই জন্য ভাবলাম তোমার দিকে সম্পূর্ণটা শেয়ার করব। তো দেখো, এই যে আমি আজকে নিয়ে চলে এসেছি এই যে বেবিকর্ন, মানে যেগুলোকে বলা হয় কচি ভুট্টা। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, গাছ থেকে ভেঙে ভেঙে নিচ্ছিলাম, তোমার দিকে সম্পূর্ণ শেয়ার করেছি। তো আজকে দেখো সেটা আজকে রান্না করব, তাই জন্য তোমার দিকে সব কিছু দেখাবো। আর এই যে দেখো কত সুন্দর কচি কচি ভুট্টা গাছ, ভুট্টা। আর এই ভুট্টাগুলো আমার নিজের বাগান থেকেই তুলেছি, তোমার দিকে তো দেখিয়েছিলাম। আর এই ভুট্টাগুলো আজকে আমি রান্না করব। দেখো কত সুন্দর দেখতে, আর টাটকা টাটকা একদম সুন্দর সবজিটা। তো দেখো এবার আমি নিয়ে চলে যাব রান্নাঘরে। আর এই বেবিকর্ন খেতে খুব ভালো লাগে, সাধারণত নিরামিষ ভোজিরা খায়, নিরামিষ ভোজিরা প্রচুর পছন্দ করে, আর আমিও তো প্রায় নিরামিষ ভোজি, আর তার জন্য আমারও খুব ফেভারিট আর আমারও খুব প্রিয় সবজি, তাই জন্যই ভুট্টা গাছগুলো লাগিয়েছি। আর নিজের হাতে লাগানো, নিজের হাতে লাগিয়ে যে তুলে খাবার মজাটাই, আনন্দটাই আলাদা, তাই না বন্ধুরা? তো চলো এবার আমি রান্না করব। আর ভুট্টাগুলো দেখেছো মাথায় কেমন চুলচুলের মতন হয়ে গেছে। আর এগুলো কিন্তু বড় করলে এগুলো হচ্ছে সুইটকর্ন হয়ে যায়, তারপরে তো ভুট্টা হয়ে যায়। আর দেখতেও যেমন সুন্দর, ভেতরে যে ছাড়ালে আর খেতেও তেমন সুন্দর। মানে একবার রান্না করলে বাড়ির লোকেরা বারবার খেতে চাইবে। তো দেখো এই যে আমি রান্না করে নিয়ে চলে এসেছি, একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। আর ছাড়ালেই দেখো ভিতরে কত সুন্দর এই যে বেরিয়ে পড়ছে। আর এই যে চুলের মতনগুলো, ওগুলোকে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে পরিষ্কার করে দিতে হবে। দেখো একটা একটা করে এই যে ছাড়িয়ে ফেলছি, আর ভিতরে দেখো কত সুন্দর বেরিয়ে পড়ছে একদম বেবিকর্নগুলো। আর পেছনটায় যে ভেঙে দিলাম, আর উপরটাও একটু গোটা যে পরিষ্কার করে নিচ্ছি। একটা একটা করে দেখো সবগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি।
এটারও পেছন নিচুটা ভেঙে দিই। আর এটা দেখো কিছুটা আগে ভেঙে ফেলেছিলাম, বাকি নিচুটা রয়ে গেছে। এখনও অনেকগুলো আছে জানো তো, কিন্তু সবগুলো তুলতেও মায়া লাগছে, কারণ এগুলো তো আবার ভুট্টা হবে, তাই জন্য গাছে 4-5টা জানো রেখে চলে এসেছি। আর এত গাছে তো প্রচুর হবে, প্রায় এরকম রেসিপি রাঁধবো ভেবে রাখছি। আর এগুলো জানো তো, এই গাছগুলো চৈত্র মাসের দিকে লাগিয়েছিলাম, আর এখন ফলতে শুরু করেছে। আসলে হয়তো আর একটু তাড়াতাড়ি ফলতো, কিন্তু বৃষ্টি হলো না। আর সামনে তো কোনো পুকুর নেই, কিছু নেই যে জলটা দিয়ে দেবো। যে জল পেলে হয়তো গাছটা তাড়াতাড়ি আরও আগে ফল দিত। আর আমাদের পাশে জানো তো বৃষ্টিটা সেরকম হলো না, এই এখন এখন হওয়া শুরু হয়েছে। অনেক দিন অন্তর অন্তর আগে হতো, আর এখন এখন প্রায় ঘন ঘনই হচ্ছে। এক মাস আগে ধরো গাছ লাগানো, তারপরে এই যে ফুলতে ফুলতে মানে এখন তুলতে তুলতে এতদিন লেগে গেল। আর এবারে অনেক গাছ লাগানো হয়ে গেছে, অন্যবারে ভুট্টা গাছ কম লাগানো হতো, এবারে কিন্তু অনেকগুলো গাছ লাগানো হয়েছে। আর সুইট কর্নও জানো খেতে কিন্তু খুব সুন্দর লাগে, তোমরা তো নিশ্চয়ই অনেকে খেয়েছো। সুইট কর্নও খুব সুন্দর লাগে, বেবি কর্নটা যেন আমার বেশি ভালো লাগে, সুইট কর্নটাও ভালো লাগে। তো সুইট কর্নও একবার রাঁধবো ভেবেছি। তো দেখো আমি একটা একটা করে সবগুলো ছাড়িয়ে ফেলেছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কখন যে ছাড়ানো হয়ে গেল বুঝতেই পারলাম না। আর এই দেখো এখন আমি কেটে নিচ্ছি। প্রথমে এই যে দেখো বাঁকা বাঁকা করে একটু কেটে ফেললাম, তারপরে মাঝামাঝি এই যে ছিঁড়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রথম এরকম বাঁকা বাঁকা করে কেটে নেব, তারপরে এই যে মাঝামাঝি চিড়ে নেব। এত নরম, দেখো একটু একটু করে ছিঁড়ে পড়ে যাচ্ছিল। আর কত সুন্দর দেখো কাটা হয়ে যাচ্ছে, ভেতরটাও দেখো দেখতে কত সুন্দর। প্রত্যেকটা আমি এরকম একটা একটা করে কেটে নিচ্ছি। এই রেসিপিটা আমার খুব ফেভারিট, তাই জন্যই ভাবছিলাম মানে কবে গাছের হবে তবে আমি খাবো। আর বাজারে এগুলো কিনতে গেলে 200 থেকে 250 টাকা করে কিলো ধরে দাম পড়ে, কিন্তু এত দাম। একবার তবে কিনে খেয়েছিলাম, তারপর থেকে আমি গাছ লাগিয়েই খাই, কারণ প্রচুর তো দাম।
আর আমাদের সাধারণ মধ্যবিত্ত ঘরে কিন্তু এটা অনেক টাকাই খরচা পড়ে যায়, তাই জন্যই কিনে খেতে পারি না, গাছ লাগিয়েই করে খাই। আর গাছের জিনিস তো আরও সুস্বাদু, আরও টেস্টি, বিনা সারের, একদম বিনা সারের জিনিস তো, তাই জন্য খুব সুন্দর। তো দেখো দেখতে দেখতে সবগুলোই কেটে ফেললাম, আর একটাই যে আছে এটা কাটলেই কমপ্লিট। কত দেখো এত কচি ভুট্টা, দেখো ভেঙে ভেঙে ছেড়ে ছেড়ে নিচে পড়ে যাচ্ছে। তো দেখো এই যে কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি এটাকে জল দিয়ে ধুয়ে নিয়ে চলে আসবো। তো দেখো এই যে জল দিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি কড়াতে যে গরম জল করে রাখছি, এবার গরম জলে যে দিয়ে দেবো সেদ্ধ করতে। একটু ভাপিয়ে নিলে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এটার নিয়ম একটু প্রথমে ভাপিয়ে নিতে হয়, তার জন্য দেখো আমি যে জলে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, হালকা করে একটু ভাপিয়ে নেব। আর আগে দেখো অনেক রান্না হয়ে গেছে তো, তাই জন্য উনুনটা একটু কালি পড়ে গেছে। এই দেখো অল্প করে আমি একটু নুন দিয়ে দিলাম। এবার আমি সেদ্ধ করে নেব। এবার আমি ঢাকনাটা যে দিয়ে দেবো, ঢাকনাটা দিয়ে সেদ্ধ করে ফেলি। আর এদিকে দেখো আজকে যে বামুন ঠাকুর এসে গেছে, আমাদের ঘরের যে পুজো হয়ে যাচ্ছে, লক্ষ্মী পুজো। আর প্রতিদিন জানো তো রান্নার টাইমে আসে বলে যে রান্না হচ্ছে এদিকে যেতে পারছি না। তো দেখো এদিকে বেবিকর্নগুলো যে ভাপানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার কড়াটাকে আমি মুছে পরিষ্কার করে দেখো এবার আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। এবার আমি বেবিকর্নগুলোকে আমি যে হালকা করে একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। এই যে দেখো ভাজা করে নিচ্ছি, লাল লাল করে দেখো ভাজা করে নিচ্ছি। দেখো ভাজা করে যে তুলে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো এরপর আমি কি করি। দেখো এই যে অনেকগুলো তো বেবিকর্ন, তাই জন্য আমি দু কড়া করে নিচ্ছি। এই যে আর এক কড়া আবার দিয়ে দিলাম, আবার আমি যে ভাজা করে নিচ্ছি।
প্রত্যেকটাই কিন্তু ওই কর্নফ্লাওয়ার এক চামচ আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, মানে যতটা, এবার আমার এটা অনেকটা মানে কর্নফ্লাওয়ার হচ্ছে, তার জন্য 2 চামচ কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েছি, আর হলুদ গুঁড়ো 2 চামচ, লঙ্কা গুঁড়ো দিয়েছি। তোমরা যদি অল্প করে করো তখন 1 চামচ দিলেই হয়ে যাবে। প্রত্যেকটা যে মাখিয়ে রেখেছিলাম তার জন্য দেখো রঙটা কত সুন্দর লাগছে, আর ভাজা করে ফেলে তো আরও লাল লাল হয়ে যাবে। তো দেখো সেগুলো ভাজা করে নামিয়ে দিয়েছি। কড়াতে যে আবার তেল দিয়ে শুকনো লঙ্কা আর যে ফুটন দিয়ে দেবো, ফুটনও দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা ফুটনটা আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। এবারে দেখো এবার কুচু করে রাখা এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি এবারে বাদামি বর্ণের করে ভেজে নেব। দেখো পেঁয়াজটাকে যে ভাজা করে নিয়েছি, দেখো পেঁয়াজের কালারটা সুন্দর একদম বাদামি বর্ণের হয়ে এসেছে। তো এবার আমি বাকি মশলাটা দিয়ে দেবো। দেখো এই যে এদিকে আমি রসুন হচ্ছে বেটে রেখেছি আর আদা বেটে রেখেছি আর ওই যে টমেটো কুচি করে রেখেছি। এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম। দেখো আদা বাটা করা হয়ে গেছে। আদা বাটাটা লাল লাল করে যে ভেজে নিয়েছি। আর এদিকে রসুন বাটাও দিয়ে দিয়েছি, এই যে দিলাম। আর এদিকে টমেটো কুচিও দিয়ে দিয়েছি। এবার সব মশলাগুলো আমি ভেজে নেব। তো দেখো এই যে সব মশলা আমার কষানো হয়ে গেছে। আর এদিকে আমি দেখো সুন্দর কালার আনার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দেখো মশলাটাকে সুন্দর করে আমি কষে নিচ্ছি। মশলা থেকে দেখো ধারে ধারে এবার তেল ছেড়ে এসেছে। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপ 2 চামচের মতো দিয়ে দিচ্ছি। টমেটো কেচাপটা দেওয়ার ফলে তো দেখো স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। তো দেখো আমি মশলাটাকে এবার কষে ফেলছি। দেখো সুন্দর তেলও ছেড়ে গেছে, কালারটাও কত সুন্দর হয়ে গেছে। আর এই মুহূর্তে আমি একটু যে সব হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে মেশানো জলটা দিয়ে দেবো। দেখো মশলাটা এবার টকবক করে ফুটে এসেছে আর সুন্দর একটা কালারও এসে যাচ্ছে।
এই মুহূর্তে দেখো আমি সব ভেজে রাখা বেবিকর্নগুলো দিয়ে দিচ্ছি। আর কিছু দেখো কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছি, ওগুলো চেরা কাঁচা লঙ্কা। এবারে আমি আর একটু সুন্দর করে কষিয়ে নেব। দেখো কত সুন্দর হয়ে এসেছে, কালারটাও সুন্দর এসেছে আর দেখতেও কত ভালো লেগেছে। তো এবার আমি নামিয়ে নেব। এই যে দেখো নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এইভাবে কিন্তু বাড়িতে করে দেখবে, অবশ্যই খেতে সুন্দর, খুবই সুন্দর লাগবে আর খুবই সুন্দর সহজ রেসিপি। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে করে দেখবে।
তুমি ছাড়া মন।